ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে 5টি T20 match খেলা হতে চলেছে, তার যে ভারতীয় 16 জন মেম্বার ঘোষণা করতে পারে BCCI, তাদের নাম বলবো এই ভিডিওতে এবং কোন মোবাইলে জিও সিনেমা, জিও টিভি এবং হটস্টারের মধ্যে কোন জায়গায় দেখানো হবে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 5টি T20 match রয়েছে। প্রথম T20 ম্যাচটি রয়েছে 22শে জানুয়ারি, দ্বিতীয় T20 রয়েছে 25শে জানুয়ারি এবং তৃতীয় T20 ম্যাচটি রয়েছে 28শে জানুয়ারি এবং চতুর্থ T20 ম্যাচটি রয়েছে 31শে জানুয়ারি, পঞ্চম T20 ম্যাচটি রয়েছে 2 ফেব্রুয়ারি 2025। এই ডেটগুলো রয়েছে এবং যে ভারতীয় সম্ভাব্য হতে পারে এবং যে টিভিতে দেখাতে চলেছে জিও সিনেমায় এইবার দেখাবে না এবং জিও টিভিতেও দেখা যাবে না। বিশেষ করে এই ম্যাচগুলো দেখা যাবে ODI এবং T20 series দেখা যাবে হট স্টারে সম্পূর্ণ মোবাইলে। এবং যে ভারতীয় 16 জন মেম্বার ঘোষণা করতে পারে BCCI, Suriya kumar Yadav ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 2 নম্বরে শুভমন গিলকে বাদ দিয়ে শুভমন গিল ODI ফরম্যাটে খেলাবে, ওনার জায়গায় Abhishek Sharma left hand batsman এবং 3 নম্বর যশস্বী জয়সওয়াল চান্স পাবে না, যশস্বী জয়সওয়ালকে ওয়ান ডেতে চান্স দেওয়ার জন্য ওনাকে বাদ দিবে। এখানে চান্স পেতে চলেছে Tilak Varma left hand batsman. 4 number Rinku Singh left hand batsman. 5 number Riyan Parag right hand batsman. 6 number wicket keeper Sanju Samson right hand batsman এবং 7 নম্বরে ঋষভ পন্থ এখানে চান্স পাবেন না, ঋষভ পান্তকে ODI উইকেট কিপার হিসাবে চান্স দিবে এবং চ্যাম্পিয়ন ট্রফি খেলবে। ওনার এই জায়গায় চান্স পেতে Jitesh Sharma right hand batsman, নিলে ওনার জিতেশ শর্মা না পেলে ওর জন্য ঈশান কিষানকেও চান্স দিতে পারে BCCI left hand batsman. 8 number Shivam Dube left hand batsman এবং right hand medium pace bowler. Shivam দুবেকে chance না দিলে ওনার জায়গায় নীতিশ কুমার রেড্ডিকে চান্স দিতে পারে, রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। 9 নম্বরে হার্দিক পান্ডিয়া রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং right hand medium pace bowler. 10 number Washington Sundar left hand batsman এবং right hand off spin bowler. 11 নম্বরে Ravi Bishnoi right hand leg spin bowler. 12 number Arshdeep Singh left hand fast bowler এবং 13 নম্বরে Mukesh Kumar right hand medium fast bowler. 14 number Axar Patel left hand batsman এবং left hand off spin bowler. 15 number Mohammed Siraj right hand fast bowler এবং 16 নম্বরে Varun Chakravarthy right hand leg spin bowler. এই 16 জন প্লেয়ারকে BCCI T20 স্কোয়াডে ঘোষণা করতে চলেছে। কয়েকদিনের মধ্যেই এই শিডিউল ঘোষণা হতে চলেছে এবং সম্পূর্ণ ম্যাচগুলো দেখা হতে চলেছে হট স্টারে মোবাইল।